মা যে মা দশ মাস দশ দিন ঘরে বেদারণ করছে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন সন্তান আছে দুনিয়াতে আসার সময় মার কলিদার ভিতরে ঠাসটা হাস করে দুইটা লাথি দিছে মা এখনো পর্যন্ত কষ্ট পায় হাল্লা এমন মা বাবার কবর দিও না মরিয়া ইয়াসেন আল্লাহ যারার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরে রাজা আমায় আব্বা চলে গেছে হয় আল্লাহ যারা দেখা গেছে কান্দিবার লাগিয়া কত আদর করছো মাগ হাবা দুলা খাওয়াইয়া এখন কেমনে শুইয়া গরস কবরে যাইয়া আমিন اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ضيع على الله اذكرهم نظر نذرك وراك الله এই শেরপুর জেলার অন্তর্গত শেরপুর সদর থানা দিন জঙ্গল দি দাখিল নুরানি হাফিদিয়া মহিলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং পবিত্র ঈদে মিলা আদুল নবী সাল্লাহ সাল্লাম উদযাপন উপলক্ষে পনেরো তম সুন্নি মহার সম্মেলন সাজায়া আমার সঙ্গে দারিপাকা পাকা বাবারা ওলামাই বিশেষ করে যুবক বায়রা ছোট ছোট মা সুমবাচ্চারাম পর্দার অন্তরালের কত মা বোনেরা আল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে দেশ বিদেশ থেকে দেখতে বলা ভাই বাবারা মা বোনেরা হাত বাড়াইছেন আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমাদের প্রত্যেকের জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ আজকের মুনা যা থেকে জানি হাত বানাইছি কার জানি জগতের মধ্যে বাবা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া নৌকা চালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজে রক্ত করে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মানায় হায় রে মা যে মাস দশ মাস দশ দিন ঘরে বেদারণ করছে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন সন্তান আছে দুনিয়াতে আসার সময় মার কলিজার ভিতরে ঠাস ঠাস করে দুইটা লাথি দিছে মা কোনো পর্যন্ত কষ্ট পায় এমন মা বাবার কবরে আর আজাবে দিয়ে মরিয়া গি ইয়াসনাল্লা জার মাও বা মাসকুরিয়া ডেনা গোয়াল্লা কয় বরে রাজা হায় আব্বা চল্লা গে সে জার বালাইয়া তারারে রে রাই খাগ লাগিয়া কত আদর করস খাওয়াইয়া এখন কেমনে শুইয়া গরইস কবরে যাইয়া হাল্লা যাদের মা বাবা কবরে মাপ চাই মা বাবারে তুমি মাফ করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়া হাতে তুমি বা করে দাও আল্লাহ বিশেষ করে জঙ্গল দি। দাখিল নুরানি হাফিদিয়া মহিলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এ শেরপুর জেলায় লে মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছে জায়গা দিয়েছে টাকা দিয়েছে পয়সা দিয়েছে ভবিষ্যতে দিবে নিয়োগ করেছে যারা দিতে পারে নাই তাদেরকে দেওয়ার মতো সম্পদের মালিক বানায় দাও ও আল্লাহ ফরিয়া তোমার দরবারে রব্বুল আলমিন আল্লাহ মাহফিলের সভাপতি সসভাপতি উদ্বোধক স উদ্বোধক সম্মানিত আয়দিনে কেরাম মাহফিল পরিচালক মাহফিলের আর উজগুজারি সহ এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়াম মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলীরা পর্দার অন্তরালে আমার কলিজার টুকরা মা ভনেরা আল্লাহ দেশ বিদেশে যত প্রবাসীরা হাত বাড়ায় প্রত্যেকের হা দোয়া তোমার দরবারে বকশিস করলাম হাবিবে কিব্রিয়া নবীর মিলা জন্য বিরু সিলাই দোয়া কবল করে নাও আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ প্রবাসীদের কামাই রুদিতে বরকত দান কর প্রবাসীদেরকে সুস্থতার জীবন দান কর আল্লাহ অনেক প্রবাসীদের আকামা হয় না আকামার ব্যবস্থা করে দাও আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশে অসুস্থ দোয়া চাই সেফাদান কর পদ্মার অনেক মা বোনের সন্তান হয় না অনেক মা বোনের ঘরে বরকত হয় না অনেক মা বোনের ঘরের মধ্যে রোগবালা মুসিবত ছাড়ে না অনেক মা বোনের স্বামীদের সন্তানদের ইনকামে বরকত হয় না আল্লাহ আমার মা বোনদের দোয়া গোলা মঞ্জুর করো যারা রোগগ্রস্ত আল্লাহ রোগ থেকে দান কর অভাবগ্রস্ত অভাব দূর করে দাও ঋণ থাকলে ঋণ দূর করে দাও আল্লাহ ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার তলে এলেন ছাত্ররা শিক্ষকরা যারা পরিশ্রম করে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবন মঞ্জুর করে নাও আল্লাহ কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে তুমি তো বান্দার মনের খবর জানো আল্লাহ নবীর আলমিনুসিল আমাদের প্রত্যেকের মনের অনেক মার্কশিট পূরণ করে নাও আমার এই আল্লাহ মুফাজ্জুল হোসেন পাগলা সাহেব উনি প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা যাদেরকে নিয়ে মাদ্রাসাটা চালাচ্ছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসীব করায়া আখেরি জবানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি